বাত রোগ বলতে আসলে এটি অনেকগুলো রোগের সমষ্টি। বাচ্চাদের যে বাত রোগ হয় সেই বাত রোগটা সাধারণত অনেক দিন লম্বা হয়। আবার যাদের বাত জ্বর হয় সেই বাত জ্বরের ব্যথাটা আবার স্বল্পমেয়াদী হয়, চল্লিশের দিকে গিয়ে আবার এক ধরনের বাত হয়। বিভিন্ন ধরনের বাত রোগের একটা বড় লক্ষণ হচ্ছে গিরা ব্যথা। রিউমাটয়েড আর্থ্রাইটিস বাতে আমাদের এই ছোট গিরাগুলো আক্রান্ত হয় বেশি, হাতের গিরাগুলো বেশি।
হুম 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 হুম।
যদি সঠিক চিকিৎসা না হয় হাতের গিরাগুলো পুরো বাঁকা হয়ে যায়।
এটা কি পার্মানেন্ট নাকি সেরে ফেলা সম্ভব?
এই রোগ কিন্তু সারে না, কিন্তু কন্ট্রোল করা যায়। যে সকল পেশেন্ট একটু মোটা থাকে তাদের ক্ষেত্রে বাতরোগ কন্ট্রোলটা একটু কঠিন হয়।
হুম। বাত চিকিৎসার জন্য কোন ধরনের ডাক্তারের কাছে যাওয়া দরকার?
বাত জ্বর যদি কারো নির্ণীত হয় আমরা বলবো যে কার্ডিওলজিস্টের ফলো আপে থাকা, আর বাত রোগ হলে রিউমাটোলজিস্টের ফলো আপে থাকা।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Renata PLC presents TBS ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। প্রতি পর্বের মতো এ পর্বেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয় বাত ব্যথা ও বাত জ্বর। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন মেডিসিন ও বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ নাহিদুজ্জামান স্যার। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি। স্যার, প্রথমেই আমি আপনার কাছে জানতে চাইব বাত ব্যথা ও বাত জ্বর এই দুটোর মধ্যে তফাৎ কি?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ হচ্ছে আমরা আমাদের সমাজে বাত জ্বরটা যেভাবে সবাই জানে, বাত রোগটাও জানে, কিন্তু বাত রোগটাকে বাত জ্বর হিসেবে অনেকে মনে করে।
এক্স্যাক্টলি।
তো আসলে মূল পার্থক্য হচ্ছে যে তাদের লক্ষণে কিছু পার্থক্য আছে এবং পরবর্তীতে রোগটা কত দূর যাবে, কিভাবে যাবে, কমপ্লিকেশনগুলো কেমন হবে সেগুলোতেও ব্যাপক পার্থক্য, এবং এর পাশাপাশি চিকিৎসা পুরাটা বিপরীত।
হুম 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 আচ্ছা।
সুতরাং বাত জ্বরের চিকিৎসা আলাদা এবং বাতরোগের চিকিৎসা আলাদা। যদি আমি বলি যে লক্ষণের দিক থেকে, লক্ষণের দিক থেকে বাত জ্বর যেটা, বাত জ্বরটা হচ্ছে ছোটদের বেশি হয়, সাধারণত আমরা বলি ছয় থেকে ষোলো বছর, অথবা ক্ষেত্র বিশেষে তার চাইতে বেশি বছরেও হয়, হতে পারে, বাট বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়।
হুম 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 আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে গিরা ব্যথা থাকতে পারে, তারপরে সেক্ষেত্রে হৃদরোগ আক্রান্ত হতে পারে, চামড়ার উপর কিছু চেঞ্জ থাকতে পারে, জ্বর থাকতে পারে।
হুম হুম
সুতরাং এই লক্ষণগুলো বাচ্চাদের যখন হয় তখন আমরা বাত জ্বরের একটা প্রাদুর্ভাব হিসেবে মনে করি।
হুম হুম
কিন্তু এই ব্যথাটি শুরু হওয়ার আগে অনেক সময় দেখা যায় যে গলা ব্যথা থাকে বাচ্চাদের, তো ওখানেই মূল অর্গানিজমটা যে group A beta haemolytic streptococcus ইনফেকশনের মাধ্যমে বাত জ্বরটা হয়।
আচ্ছা।
এটি গেল বাত জ্বর।
হুম হুম ওকে।
আর বাত রোগ সেটি হচ্ছে আরও দীর্ঘমেয়াদী একটি ইস্যু।
যে দীর্ঘদিন গিরা ব্যথা থাকে, মেরুদণ্ডে ব্যথা থাকে এবং সেই ব্যথাটা অনেক সময় দেখা যায় যে গিরাগুলো নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, মেরুদণ্ড ফিক্সড হয়ে যায়।
হুম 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 হুম
সুতরাং বাতরোগ এবং বাত জ্বর আসলে সম্পূর্ণ ভিন্ন, আমরা লক্ষণ ভেদে এগুলো পার্থক্য করি।
চমৎকার। আমি তাহলে একটু প্রথমেই বাত জ্বরের দিকে জানতে চাইবো যে বাত জ্বর কি কি কারণে হয়ে থাকে এবং এটা নিরাময় কিভাবে আমরা করতে পারি।
বাত জ্বরের যেটি আমি বললাম যে একটি জীবাণু দিয়ে আসলে তৈরি হয়, একটি জীবাণু যে আমাদের গলায় সেই জীবাণুটা আক্রমণ করে, গলা ব্যথা হয় বা গলা ব্যথা পাশাপাশি ফেরিঞ্জাইটিস বা এই টাইপের কিছু একটা হয় এবং ওই জীবাণুর রিয়াকশানে আমাদের বিভিন্ন গিরায় এক ধরনের অ্যান্টিবডি তৈরি হয়, যেটার ম্যানিফেস্টেশন হিসেবে আমাদের বিভিন্ন গিরা ব্যথা হয়।
হুম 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 হুম
এটি একটি লক্ষণ। এর পাশাপাশি দেখা যায় যে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে বা শুরুতেও অনেক সময় দেখা যায় যে হার্টে সমস্যা হয়, যে শুরুতে হার্টে কার্ডাইটিস বলে, এ ধরনের একটি সমস্যায় বুকে ব্যথা হয়।
হুম হুম ওকে।
অনেক সময় একটি দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আমরা অনেক সময় চামড়ার উপর কিছু ইরাইথেমা মার্জিনেটাম একটা আমরা বলি যে লাল লাল হয়ে দাগ দাগ হয়ে যায়।
হুম হুম হুম
অনেক সময় দেখা যায় যে এটার কনসিকুয়েন্স হিসেবে একটু নিউরোলজিক্যাল কিছু প্রবলেম থাকে, নার্ভে, এই যে কোরিয়া টাইপের একটা এক ধরনের বিশেষ ধরনের মুভমেন্ট জনিত একটা ডিসঅর্ডারও তৈরি হতে পারে।
হুম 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 হুম
সুতরাং বাত জ্বরের ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে লক্ষণ আসতে পারে।
স্যার, আপনি শুরুতেই বলেছেন যে বাত ব্যথা আর বাত জ্বর সম্পূর্ণ ভিন্ন, তার মানে চিকিৎসাও ভিন্ন। আর এই চিকিৎসার ভিন্নতার কারণে প্রথমে যখন যারা যদি কেউ বাত জ্বরে আক্রান্ত হয় সেক্ষেত্রে সে কোন ধরনের চিকিৎসকের শরণাপন্ন হবেন?
হ্যাঁ, সেটি হচ্ছে প্রথমত আমরা বলি যে যখন ব্যথা নিয়ে আসেন, যেহেতু বাত জ্বরটা ইস্যুটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, বাত জ্বরের সাথে বাত ব্যথা যেটি বাচ্চাদেরও এক ধরনের বাত হয়, সেই বাতটার নাম হচ্ছে জেআইএ, জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis.
হুম হুম ওকে।
তো সুতরাং বাচ্চাদের যে বাতরোগ হয় সেই বাতরোগটা সাধারণত অনেক দিন লম্বা হয়। আবার যাদের বাত জ্বর হয় সেই বাত জ্বরের ব্যথাটা আবার স্বল্পমেয়াদী হয়।
হুম হুম
তবে যদি বাত জ্বর ডায়াগনোসিস হয় তাহলে তাদের চিকিৎসা, তাদের প্রাইম ফিজিশিয়ান হওয়া উচিত হচ্ছে কার্ডিওলজিস্ট।
ওকে।
আর যদি বাত রোগ হয়, সুতরাং প্রথম পার্টে কিন্তু রোগ নির্ণয়টা জরুরি। যদি বাত রোগ হয়, বাত রোগ হলে তাদের প্রাইমারি ফিজিশিয়ান রিউমাটোলজিস্ট হওয়া উচিত।
হুম হুম ওকে।
সুতরাং বাত জ্বর যদি কারো নির্ণীত হয় আমরা বলবো যে কার্ডিওলজিস্টের ফলো আপে থাকা, আর বাত রোগ হলে রিউমাটোলজিস্টের ফলো আপে থাকা। জি
এবার আমরা একটু বাত রোগের প্রসঙ্গে ফিরে আসতে চাই। বাত রোগ সম্পর্কে আপনি যদি একটু আমাদেরকে বিস্তর ধারণা দেন, কোন কোন জায়গায় বাত রোগ আক্রান্ত হতে পারে বা কোন কোন জায়গায় এটা বেশি হয়ে থাকে?
হ্যাঁ, বাতরোগ বাত রোগ বলতে আসলে এটি অনেকগুলো রোগের সমষ্টি, আমরা বলি যে প্রায় দুইশো বা তার চাইতে বেশি রোগের সমষ্টি। তো কমনলি আমরা যখন গিরা ব্যথা হয় আমরা মনে করি যে রোগটা বোধহয় একই, আসলে রোগটা একই না। বাত রোগ বয়স ভেদে বিভিন্ন রকমের হইতে পারে।
আচ্ছা।
যেমন আমি বলেছি যে বাচ্চাদের এক, এক ধরনের বাত রোগ হয়, সেটি হচ্ছে জেআইএ, যেটি আমরা বললাম।
হুম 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 হুম
একটু মিডিল এজে গিয়ে আবার কিছু রোগ হয়, যেমন মেয়েদের কিছু রোগ হয় এসএলই, সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস, একটি বিশেষ ধরনের বাত। চল্লিশের দিকে গিয়ে আবার এক ধরনের বাত হয়, এটার বলে স্পন্ডাইলো আর্থ্রাইটিস।
হুম হুম
এটি ছেলে মেয়ে সবারই হতে পারে, বাট ছেলেদের ক্ষেত্রে বেশি হয়।
ওকে,
এর পরবর্তী বয়সে গিয়ে দেখা যায় যে একটু বয়স হলে সেক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস এক বিশেষ ধরনের বাত আছে, সেটি আবার বয়স্কদের হয়।
আচ্ছা,
তো এই বিভিন্ন ধরনের বাত রোগের একটা বড় লক্ষণ হচ্ছে গিরা ব্যথা, joint pain, mainly joint pain থাকে, এটা মাংসে পেইন থাকতে পারে, আবার অনেক সময় মেরুদণ্ডে ব্যথা হইতে পারে।
exactly. হুম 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 হুম
তো আমরা কোন জায়গায় কিভাবে আক্রান্ত হলো, লক্ষণটা কি, সেই হিসেবে আবার বাতের ভিতরে কিন্তু অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে এবং সেই ক্লাসিফিকেশনগুলো করে সঠিক রোগ নির্ণয় করে তখন আমরা চিকিৎসার পদ্ধতিতে যাই।
এক্স্যাক্টলি। স্যার, বাত ব্যথা কোন কোন সময় বেশি বাড়ে?
হ্যাঁ, এটি গুরুত্বপূর্ণ। বাত ব্যথা আর সাধারণ ব্যথা, যেমন আমি মনে করি যে আমরা যখন নর্মাল হাঁটা চলা করতে থাকি, কোনো কিছু ওভার ইউজ করি, এক্সট্রা এক্সট্রা কাজ করা হয়ে গেল, বেশি পরিশ্রম হয়ে গেল, তখনও কিন্তু ব্যথা হইতে পারে।
হুম হুম
এটি হচ্ছে নর্মাল বা একটা সময়ের ব্যবধানে ঠিক হয়ে যায়। কিন্তু বাত রোগ আমরা তখনই বলবো যখন হচ্ছে ওই ব্যথাটি যখন রেস্টের পরে বাড়ে।
হুম
আমরা বলি যে <clears throat> যখন বাত রোগী আসে, মর্নিং স্টিফনেস একটা শব্দ ইউজ করি আমরা, যে সকালে আপনি যখন ঘুম থেকে উঠেন তখন ব্যথাটি কেমন থাকে।
এক্স্যাক্টলি।
তো সুতরাং বাত রোগের ক্ষেত্রে কাজের মধ্যে যখন থাকা হয় তখন ইউজুয়ালি ভালো থাকে, কিন্তু যখন রেস্ট নেয়, রেস্টের পরে ওঠার পরে দেখা যায় যে খারাপ লাগে। ইভেন দুপুরে কেউ ঘুমাইতে গেল, ঘুমানোর পরে ওঠার পরে দেখা যাচ্ছে উনি নড়তে পারতেছেন না।
হুম হুম
সকালে উঠে অনেকে, আমাদের কিছু কিছু রুগী এভাবে বলে যে আমার এমন মনে হয় যে রাতে আমার কেউ পিটায় রাখছে, যে আমি সকালে উঠতে পারতেছি না। তো সকালের দিকে যে জড়তাটা, আড়ষ্টতা, এটি যদি দেখা যায় আধা ঘন্টার বেশি সময় যদি থাকে, সেই লক্ষণটা একটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ যে বাত রোগ, যে সকালে রেস্টের পরে বাড়বে, অ্যাক্টিভিটিসে কমবে, এটি একটি খুব মৌলিক একটা লক্ষণ।
হ্যাঁ, ওকে। হুম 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 হুম
এর পাশাপাশি বিভিন্ন গিরা ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, সেই জায়গাগুলো সাথে সাথে থাকে।
স্যার, এটা কি পার্মানেন্ট নাকি সেরে ফেলা সম্ভব?
এটি এটি খুবই ভাইটাল একটি প্রশ্ন। কারণ হচ্ছে যে ধরেন আমাদের অনেকগুলো রোগে আমরা ভুগি, যেমন প্রেশার, হাইপারটেনশন একটি রোগ, এই রোগ কিন্তু সারে না, কিন্তু কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, ওকে।
যেমন ডায়াবেটিস একটি রোগ, কখনোই সারবে না, বাট কন্ট্রোল করা যায়।
হুম হুম
বাত রোগটা কিন্তু এই শ্রেণীর একটি রোগ। তার মানে ইউজুয়ালি কিছু মানে দু একটি বাত বাদে ম্যাক্সিমাম বাত রোগটাই হচ্ছে সারে না, মানে নিরাময়যোগ্য না, নিয়ন্ত্রণযোগ্য।
হুম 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 হুম
তো সুতরাং তার মানে বাত রোগ যদি কারো হয়, ইউজুয়ালি এটি দীর্ঘমেয়াদী।
আমার একটা প্রশ্ন মাথায় ঘুরঘুর করছে, সেটা হচ্ছে বাত রোগের সাথে ক্যালসিয়ামের কি কোনো সম্পর্ক আছে?
এটি আমরা দেখি যে সাধারণত যখন মানুষ ব্যথায় ব্যথার দ্বারা আক্রান্ত হয়, সবাই ক্যালসিয়াম খায়, ইভেন রুগীরা চেয়েও খেতে চায়।
হুম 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 হুম
আমাদের সমাজে কিন্তু একটা খুবই ভুল ধারণা, খুবই কমন ধারণা, আসলে ক্যালসিয়ামের সাথে বাত রোগের কোনো সম্পর্ক নাই।
একদম কমন।
ক্যালসিয়ামের যদি ঘাটতি হয় সেটা লক্ষণ আলাদা আছে, ভিটামিন ডির ঘাটতি হলে সেটার আলাদা লক্ষণ আছে, কিন্তু আমি যে লক্ষণগুলো বললাম এই ধরনের লক্ষণ থাকলে সেটি হচ্ছে বাত রোগ, এটার সাথে ক্যালসিয়ামের কোনো সম্পর্ক নেই।
হুম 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 যদি কেউ বাত ব্যথায় আক্রান্ত হন এবং সে বুঝতে পারেন যে সে বাতের রোগী হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, তাহলে তার কত দ্রুত ডক্টরের কাছে যাওয়া উচিত? কারণ এটা তো যত লেন্দি করবে তত সে হচ্ছে ভঙ্গুর হয়ে পড়বে, তাই না?
তো খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে মনে করেন কিছু বাত আছে, যেমন আমি বললাম রিউমাটয়েড arthritis একটি বাত।
হুম হুম
এই বাতটি যদি সঠিক চিকিৎসা না হয়, শুরুতেই যদি চিকিৎসা না হয়, তাহলে আমাদের রিউমাটয়েড arthritis বাতে আমাদের এই ছোট গিরাগুলো আক্রান্ত হয় বেশি, হাতের গিরাগুলো বেশি, হাত এবং পায়ের গিরাগুলো।
হুম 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 হুম
এর পাশাপাশি হাঁটু, কনুই, আমাদের কবজি সব জায়গায় আক্রমণ হতে পারে, বাট হাতটা বেশি। এই রোগটা এমন ধরনের একটি রোগ যে যদি সঠিক চিকিৎসা না হয় হাতের গিরাগুলো পুরো বাঁকা হয়ে যায়, মানে গিরাগুলো পুরো নষ্ট হয়ে যায় এবং দেখা যাবে সে হাত দিয়ে তেমন কোনো কাজই করতে পারতেছেন না, এরকম একটি বিষয়। তার মানে আপনি শুরুতেই যদি আপনি ডায়াগনোসিসটা করতে পারেন, শুরুতেই চিকিৎসা করতে পারেন, তাহলে ওই গিরা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিটা নাই।
হুম হুম
আর এক ধরনের বাত আছে, যেমন বলি আমরা স্পন্ডাইল আর্থ্রাইটিস অথবা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, একটা বিশেষ ধরনের বাত যেটি মেরুদণ্ডকে মেইনলি আক্রমণ করে।
হুম হুম
এবং এই বাতের কনসিকুয়েন্স হচ্ছে যদি সঠিক চিকিৎসা না হয় একটা পর্যায়ে গিয়ে এটার একটা ম্যানিফেস্টেশন আমি বলি যে ব্যাম্বোয়িং অফ স্পাইন, স্পাইনটা বাঁশের মতো সোজা হয়ে যায়।
হুম হুম
লাইক আমরা যদি বাঁকতে না পারে একজন মানুষ, ঘাড় যদি এদিক ওদিক নড়াইতে না পারে, তাহলে একজন মানুষের জীবন কিন্তু আসলে ফুললি কম্প্রোমাইজড।
হুম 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 হুম
তো ওই বাতের চিকিৎসা যদি সঠিক না করতে পারলে কিন্তু এইভাবে ব্যাম্বোয়িং হয়ে যায়, মানে একবার সোজা হয়ে যায়। তো এই জন্য আপনার প্রশ্নটা খুবই পার্টিনেন্ট যে আসলে যে কোনো ব্যথার রোগ হলে শুরুতে ডায়াগনোসিসটা হওয়া দরকার যে আপনি আসলে বাত রোগে ভুগতেছেন কিনা, ভুগলেও সেটি কোন ধরনের বাত, এবং শুরুতে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে এই যে কনসিকুয়েন্সগুলো আছে, খারাপ হয়ে যাওয়ার যে ঝুঁকিগুলো, এগুলো কিন্তু লাইক আমি বলবো যে প্রেশার যেমন কন্ট্রোল করলে আপনি পুরোপুরি ভালো, ডায়াবেটিস কন্ট্রোল করলে আপনি পুরোপুরি ভালো, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
বাত রোগটাও যদি কন্ট্রোল থাকে আপনি একজন নর্মাল মানুষের মতো লিড করবেন।
এক্স্যাক্টলি। স্যার, নর্মালি তো বাতরোগ নিরাময় করা সবারই উচিত, কিন্তু যারা একটু ওভারওয়েট আছেন তাদের জন্য বাত কতটুকু ভয়াবহ হতে পারে? ধরেন কারোর ডায়াবেটিক্স আছে, তার সাথে সাথে তার বাতরোগও ধরা ধরা পড়লো, সেই ক্ষেত্রে তার জন্য এটা কতটুকু ইম্পর্টেন্ট?
এটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে যে সকল পেশেন্ট, আমাদের কিছু স্টাডি আছে, কিছু গবেষণা আছে, যারা ওবেস থাকে, একটু মোটা থাকে, তাদের ক্ষেত্রে বাতরোগ কন্ট্রোলটা একটু কঠিন হয়।
হুম
এটির পাশাপাশি যারা মোটা থাকে তাদের হাঁটুতে একটা অস্টিও আর্থ্রাইটিস, এটা ক্ষয়জনিত একটা ব্যথা যেটি হয়, অস্টিওডিজেনারেটিভ আর্থ্রাইটিস আমরা বলি, তাদের ক্ষেত্রে বাত রোগের পাশাপাশি আবার সেকেন্ড আর একটা রোগ তৈরি হয়, সুতরাং সেটাও কিন্তু খারাপ।
হুম হুম
আর একটা হচ্ছে যে চিকিৎসার ক্ষেত্রে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, একজন মানুষের যদি সাথে ডায়াবেটিস থাকে বা অন্য কোমরবিডিটিসগুলো থাকে, তাহলে যে ওষুধগুলো আমরা প্রয়োগ করি দেখা যায় যে ওই ওষুধের সাথে ওই ওষুধের কিছু ইন্টারাকশান অথবা কিছু দেওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশান, এই ঘটনাগুলো থাকে।
হুম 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 হুম
সুতরাং যারা এই ধরনের ডায়াবেটিস অথবা ওবেস পেশেন্ট থাকে তাদের ক্ষেত্রে বাত নিয়ন্ত্রণ করাটা কখনো কখনো একটু কঠিন হয়ে যায়।
হুম হুম আচ্ছা, বাতের ওষুধের কথায় আমার মাথায় আরেকটা প্রশ্ন আসলো যে বাতের জন্য কি কোনো মেডিসিন স্টপ রাখা দরকার আছে, যে কোনো একটা মেডিসিন তার চলছে, সেই মেডিসিনটা বাত রোগের জন্য ভয়াবহ হতে পারে?
সাধারণত ওরকম আমরা পাই না। আপনি নর্মাল যে আমাদের প্রেশার, ডায়াবেটিস, অ্যাজমা বা এই টাইপের যে ওষুধগুলো নর্মালি চলে, বাতের ক্ষেত্রে এটা অ্যাডভার্সলি কোনো এফেক্ট করে না।
হুম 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 হুম
তবে বাতের কিছু ওষুধ আছে যে ওষুধগুলো এই ধরনের রোগের ক্ষেত্রে আমাদের বেছে বেছে দিতে হয়। তার মানে যদি একজন পেশেন্টের অ্যাজমা থাকে তখন কিছু ওষুধ আমাদের দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা থাকতে হয়। যাদের ডায়াবেটিস থাকে তাদের বাতের কিছু ওষুধ আছে যে ওষুধগুলো দিলে দ্রুত কমে, সেই ওষুধগুলো দেওয়ার ক্ষেত্রে আমাদের সতর্কতা থাকতে হয়।
হুম হুম হুম
সুতরাং বলা যায় যে একটা হোলিস্টিক্যালি আমাদের দেখতে হয়, not only যে বাত হয়েছে শুধু বাতের চিকিৎসা দিব অন্যদিকে খেয়াল করবো না সেটা না, কি উনি কী কী ওষুধ পাচ্ছেন, ওনার আর কি কি রোগ আছে, সব কিছুকে মিলেই কিন্তু আসলে বাতের চিকিৎসাটা ঠিক করা হয়।
হুম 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 স্যার, এবার আসবো চিকিৎসার ব্যাপারে। বাত চিকিৎসার জন্য কোন ধরনের ডাক্তারের কাছে যাওয়া দরকার?
বাত চিকিৎসার জন্য বাত রোগটা আসলে ওয়ার্ল্ড ওয়াইড একটি নতুন বলা যায়, নতুন আমাদের দেশের জন্য নতুন হলেও বিশ্বে আসলে খুব র্যাপিডলি ডেভেলপিং একটা সেক্টর রিউমাটোলজি। সেটি এই সাবজেক্টটা হচ্ছে রিউমাটোলজি একটি সেক্টর।
হুম হুম হুম
আমাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যেটি আগে বিএসএমএমইউ ছিল, ওখানে শুধুমাত্র একটি ডিপার্টমেন্ট ছিল, সেটি হচ্ছে রিউমাটোলজি ডিপার্টমেন্ট, যেটি যেখানে আমি কর্মরত। রিসেন্টলি বাংলাদেশে মাত্র আটটি মেডিকেল কলেজে হচ্ছে এই রিউমাটোলজি ডিপার্টমেন্ট আছে।
ওকে।
তো সুতরাং এই রিউমাটোলজিস্টের সংখ্যা বাংলাদেশে আসলে কম, এবং এই বাত রোগের চিকিৎসার জন্য রিউমাটোলজিস্টরাই হচ্ছে প্রাইম ফিজিশিয়ান এবং তাদের কাছে আসলে যাওয়া উচিত।
ওকে। তাহলে আপনি যদি সাজেশন দিতে চান যে বাংলাদেশে কোন কোন হাসপাতালে বাত রোগের চিকিৎসা করা হয়, তাহলে আপনি সংক্ষেপে যদি বলে দিতেন।
বাংলাদেশের বলা যায় যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি যেটি শাহবাগে, এখানেই বাত ডিপার্টমেন্টটা সবচেয়ে ওয়েল ফ্লারিশড এবং well established department, full set up আছে এখানে।
হুম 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 হুম
এটি হচ্ছে সর্বোচ্চ কেন্দ্র। এখন যেহেতু আটটি মেডিকেল কলেজ, যেমন ঢাকা মেডিকেল, আমাদের মিটফোর্ড, তারপরে হচ্ছে বরিশাল মেডিকেল, বা ময়মনসিংহ মেডিকেল, এ ধরনের পুরাতন আটটি মেডিকেল কলেজে হচ্ছে বাত রোগের ডিপার্টমেন্ট আছে।
আছে।
কিন্তু বাত রোগের যে চিকিৎসক ওনারা আবার অন্যান্য মেডিকেল কলেজগুলোতেও আছেন, যেহেতু ওখানে পর্যাপ্ত পোস্ট নাই সুতরাং অন্যান্য মেডিকেল কলেজগুলোতে আছেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বাংলাদেশে বলা যায় যে আমাদের পোস্ট গ্রাজুয়েশন করার একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি।
আচ্ছা।
এখান থেকে এ পর্যন্ত অ্যারাউন্ড হান্ড্রেড পোস্ট গ্রাজুয়েশন চিকিৎসক মানে স্পেশালিস্ট বেরিয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওনারা কর্মরত আছেন।
হুম হুম হুম।
সুতরাং শুধুমাত্র ঢাকায় আসতে হবে not necessary, বারডেমও আছে, কিন্তু প্রাইভেট অনেকগুলো মেডিকেল কলেজও বাত রোগের ডিপার্টমেন্টগুলো খুলছে।
হুম হুম।
সুতরাং এটা গ্রাজুয়ালি অন্যান্য জায়গাগুলোতেও চলে আসছে।
আচ্ছা, আর বিদেশে যদি আপনি বলেন যে কোন কোন দেশ বাত ব্যথার জন্য চিকিৎসার জন্য ভালো?
বাংলাদেশ আসলে বলা যায় বিশ তিরিশ বছর সবসময় পিছিয়ে আছে এই জায়গাগুলোতে, হ্যাঁ। তো যার কারণে আমাদের পার্শ্ববর্তী দেশ যেগুলো সিঙ্গাপুর, ইভেন ভারতেও, এর পাশাপাশি ইউএসএ, ইউকে, ওয়েস্টার্ন সকল কান্ট্রিগুলোতে, চীন থেকে শুরু করে প্রত্যেক দেশেই কিন্তু এখন রিউমাটোলজি ডিপার্টমেন্টটা আসলে অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
সুতরাং প্রত্যেক দেশেই এই ডিপার্টমেন্ট আছে।
হুম হুম হুম।
বাংলাদেশে যে পরিমাণ জন জন জনসংখ্যা, সেই হিসেবে বলা যায় যে আমরা অনেক পিছিয়ে আছি।
হুম হুম।
বাংলাদেশে আমরা আমাদের একটা স্টাডি হয়েছিল আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমাদের ডিপার্টমেন্ট রিউমাটোলজি ডিপার্টমেন্টের যৌথ ব্যবস্থাপনায় বাংলাদেশে আসলে বিভিন্ন ধরনের ব্যথা সংক্রান্ত মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডারে রোগীর সংখ্যা কেমন, সেখানে দেখা গেছে যে প্রায় প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ জীবনের কোনো না কোনো সময় এই ধরনের কোনো লক্ষণে ভুগেন। তো সেই সংখ্যাটা কিন্তু কম না, তিরিশ পার্সেন্ট মানে বিশাল সংখ্যা।
হ্যাঁ।
সেই হিসেবে আমি বলবো যে অবশ্যই অপ্রতুল আমাদের দেশের চিকিৎসক সংখ্যা এবং ফেসিলিটিসগুলো।
স্যার, আমি একটি শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে। বাত ব্যথায় কোন বয়সের মানুষ অধিকাংশ আক্রান্ত হন?
বয়স ভেদে তো এটি ডিফারেন্স আছেই, যেটি আমি শুরুতে বলেছি, বাট আমরা যদি বলি যে মেজরিটি সংখ্যা, তাহলে মধ্য বয়স থেকে এল্ডারলি এই বয়সে আসলে সবচাইতে বেশি হয়।
হুম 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 হুম।
ধরেন চল্লিশ চল্লিশ থেকে সিক্সটি অ্যান্ড অ্যাবাভ, এই এই বয়সটাতে আসলে যদি সংখ্যা বলি, সংখ্যায় বেশি আক্রান্ত হয়।
আচ্ছা। হুম হুম হুম। স্যার, আপনি যদি শেষ সময় একটু বলে দিতেন যে বাত ব্যথা রোধ করার জন্য ঘরে বসে রোগীরা বা যারা ভবিষ্যৎ পেশেন্টস তারা আগে থেকে আগাম কি প্রস্তুতি নিয়ে রাখতে পারেন?
হুম। বাত রোগের জন্য আসলে আগাম প্রস্তুতি নেওয়ার ইয়েটা কম। সেটি হচ্ছে যে কারণ হচ্ছে অনেকগুলো বাত আছে যেগুলো জেনেটিক ফ্যাক্টর আছে, আবার জেনেটিক ফ্যাক্টর থাকলেই সবার বাত হয় না।
হুম হুম হুম। ওকে।
তো সুতরাং আমরা বলবো যে আপনার যদি কখনো বাত বা ব্যথায় আক্রান্ত হয়, কোনো কখনো গিরা ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, এবং সেই ব্যথাগুলো যদি মনে হয় যে আমার সকালের দিকে স্টিফনেসটা বেশি অথবা রাতে আমার ব্যথাটা খুব তীব্র, কাজের ভিতরে একটু ভালো থাকে, তাহলে আপনি শুরুতেই ডাক্তারের কাছে যাবেন।
হুম হুম।
শুরুতেই যদি রোগটা অ্যাড্রেস করা যায়, চিকিৎসা করা যায়, তাহলে আপনার দীর্ঘমেয়াদী ঝুঁকিগুলো কমে যাবে। এবং অনেক রোগী আছে যে শুরু থেকে চিকিৎসা করলে একটা পর্যায়ে গিয়ে তাদের পুরোপুরি ওষুধ বন্ধও করা যায়, সে ফুল টাইম ভালো থাকতে পারে। তো আগে থেকে এমন কোনো বিষয় নাই যে আমার সতর্কতা থাকলে বাত হবে না, এটা ইস্যু না। বরং যদি কখনো হয় তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে ডায়াগনোসিসটা কনফার্ম হয়ে নেওয়া দরকার।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ, বিজনেস স্ট্যান্ডার্ড ধন্যবাদ, এবং যারা স্পন্সর আছেন সবাইকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল Renata PLC presents TBS ওয়েলনেসে আমাদের আজকের আয়োজন। প্রতি পর্বের মতো আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।